নকশা করে রেখেছেন বলে আমরা মনে করছি। বিষয়টি নির্বাচন কমিশনকে জানালে এবং নতুন ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণের দাবি জানালে নির্বাচন কমিশন আমাদের দাবি না মেনে জামাতে ইসলামের কোম্পানির ব্যালট দিয়ে ভোট গ্রহণের সিদ্ধান্ত নেয়। এই কোম্পানি এই রকম পক্ষপাতমূলক আচরণের জন্য আমরা নির্বাচন কমিশনের কমিশনের প্রতি তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করছি। তারপরেও আমরা আশা রাখছি নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা বজায় রাখবে এবং ছাত্র শিবিরের নীল নকশা বাস্তবায়নে কোনো ধরনের অপতৎপর অপতৎপরতা চালাবেন না। আমরা শুনতে পাচ্ছি জামাত শিবিরের অনেক নেতাকর্মী ক্যাম্পাসের আশেপাশে জড়ো হয়েছে। এতে সাধারণ শিক্ষার্থীরা আতঙ্কিত এবং এমনকি এই অবস্থা থাকলে অনাবাসিক শিক্ষার্থীরা ভোট দিতে আসতে উৎসাহ হারাবেন। জাকসু নির্বাচনে ছাত্রছাত্রীদের ভোট ছাত্র জাকসু নির্বাচনে ছাত্রছাত্রীরা ভোট দিবে। এই এখানে গেটের বাইরে জামাতে ইসলামের লোকজন কি কাজ করে আমরা বুঝতে পারছি না। ধন্যবাদ সকলকে। বৈশাখী কিছু বল। আমরা এখানে সকাল থেকে যখন ভোট গ্রহণ শুরু হয়েছে আমরা আমাদের প্রার্থীরা বিভিন্ন হলে ভোট দিয়েছি এবং সংবাদকর্মীদের সাথে কথা বলেছি। আমরা এখানে একটি জরুরি উদ্ভূত পরিস্থিতির জন্য সংবাদ সম্মেলন করেছি। আমরা আমাদের কথা পেশ করেছি। আমরা আশা করছি আমরা হল ভিজিটে যাব এবং আপনাদের সাথে আমরা পুনরায় কথা বলবো। আপনারা আপনারা তারপরেও দেখবেন যে আমরা বলি বলতে আমরা বলি যে আমরা দেখেছি যে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলে আমরা সুনির্দিষ্ট অভিযোগ পেয়েছি, সেখানে ভোট কারচুপি বা জাল ভোট দেওয়ার অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা সেখানে প্রক্টর স্যারের অনুমতি নিয়ে সেই হলে গিয়েছি। আমাদের প্রার্থীদের, আপনারা জানেন প্রার্থীদের ন্যূনতম দুইজন তিনজন নিয়ে হল ভিজিটের অনুমতি আছে এবং সেই হলে যাওয়ার ফলে যেহেতু মেয়েদের হল, এখানে ছেলে মানুষ বা পুরুষ মানুষ ঢুকলে ঘন্টার ব্যবস্থা আছে, সিগন্যালের ব্যবস্থা আছে। তারপরেও আমরা দেখেছি যে ওখানে যারা দায়িত্বশীল শিক্ষক শিক্ষিকা বা কর্মচারীরা আছেন ওনারা উদাসীন ভূমিকা পালন করছেন, ভোট কেন্দ্র একদম ফাঁকা রেখেছেন, যার জন্য ওখানকার যারা জাল ভোট দিচ্ছেন তাদের একটি অংশ মব ক্রিয়েটের মত করার চেষ্টা করছেন। আমরা যাওয়ার আগে আমাদের জিএস বৈশাখী সেখানে উপস্থিত ছিলেন, তার সাথে সংবাদকর্মী এবং ওখানকার যারা এই জাল ভোটের সাথে যুক্ত জড়িত তারা একটা খারাপ পরিবেশ সৃষ্টি করেছেন, যেটা জাকসু নির্বাচনকে আসলে বাধাগ্রস্ত করার জন্য যথেষ্ট। আমরা আসলে আমরা সংবাদ সম্মেলনে আরো প্রশ্ন নেব, কথা বলো বৈশাখী, তুমি কথা বলো, তারপর
কেন্দ্রীয় ছাত্রদলের লোকজন বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে বলে অভিযোগ আছে, এই বিষয়ে কি বলবেন?
আমরা আপনাদের এই সংবাদ সম্মেলনে আমরা আমাদের কথা বলেছি। আমরা এখন হল ভিজিটে যাব, আমরা হল ভিজিটে গিয়ে আপনাদের সাথে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেব। ঠিক আছে।
প্রশ্ন
আমরা
এই যে আপনি অভিযোগ করেছেন যে অন্য দলের লোকজন বহিরাগত আশপাশে আছে, তো এটা এটা কি বিষয়?
ভাই, আমরা আমরা আপনাদের সকল ধরনের প্রশ্নের উত্তর দেবো।
আপনি উত্তর দিতে না চাইলে লিখবো যে
ভাই ভাই আপনি আপনি একটা
আমরা
আমরা আপনি উত্তর দিতে চান নাই, সেটা লিখবো।
অভিযোগ করছেন যে জামাত ইসলামীর পক্ষ, জামাত ইসলামীর এক অখ্যাত নেতা, মানে এভাবে বলছেন যে জামাত ইসলামীর অখ্যাত কোম্পানি, সেই কোম্পানির নাম
অখ্যাত কোম্পানি, যে কোম্পানিকে আমরা আসলে চিনি, আপনার আপনার আপনারা শোনেন, আমরা আমাদের অভিযোগ আমরা জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন সেই অভিযোগ আমলে নিয়ে সেইটা পরিবর্তন করেছে।
আমরা বলছি সেই কোম্পানির নাম কি?
একটা বাস্তব ভাই, আপনার কথা একজন করে প্রশ্ন নেন, আমরা আপনাদের সাথে আবারও কথা বলবো, ভোট কেন্দ্রগুলো পরিদর্শন করে আপনাদের সাথে আবার কথা বলবো।
আমরা পরিদর্শন শেষে আবার আসবো, আমরা পরিদর্শন শেষে আবার আসবো।
আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে। আমরা আমরা বলেছি ভাই, একজন প্লিজ, একজন একজন কথা বলেন।
না না না, আপনার অভিযোগ, আমরা প্রশ্ন করছি যে আপনাদের যেটা বলছেন যে
আমরা বলেছি, বলেন আমাদের, আমরা বলেছি, দেখেন এক মিনিট আপ কথা বলতে দেন, কথা বলতে দেন। আমরা বলেছি ভাই, আমাদের কাজ আছে, কথা বলেছি যে যদি আমরা যদি কোম্পানি আমাদের অভিযোগ অসত্য হতো তাহলে প্রশাসন কখনোই ম্যানুয়ালি ভোট গ্রহণের জন্য, তাহলে তাহলে আপনারা একটু খোঁজ নেন, আপনারা খোঁজ নেন, প্রজ্ঞাপন দেওয়া আছে, তাহলে আপনারা জানতে পারবেন।
কি রে ভাই, আমাদের কাজ আছে না ভাই।
ধন্যবাদ আপনাদেরকে।
মেয়েদের হলে বলবেন।
বাকি।